প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার শুভেচ্ছা। আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পলিটিক্যাল অ্যাডভাইজার এইচ টি ইমামের ছেলে তানভীর ইমামের বাসায় আক্রমণ বিষয়ে। এইচ টি ইমাম, যার পুরো নাম হোসেন তৌফিক ইমাম, যাই হোক, তার ছেলে তানভীর ইমাম ওই বাসায় থাকতো বলে মিথ্যা তথ্যের ভিত্তিতে শতাধিক মব কুলাঙ্গার এই জাতীয় নাগরিক পার্টির ছাত্ররা পূর্ব ঘোষিত পরিকল্পনা অনুযায়ী গুলশান শাহাবুদ্দিন পার্কে জমায়েত হয়। তারপর তারা রামদা লাঠিসোঁটা নিয়ে বাসা অভিমুখে রওনা দেয় একাশি নাম্বার রোডে, যেটা অভিজাত এলাকা। যাই হোক, সেখানে পৌঁছার পরে তাদের বাকবিতণ্ডা হয় বাড়ির নিরাপত্তা বাহিনী বা ড্রাইভারের সঙ্গে। শেষ পর্যন্ত তারা তাদেরকে মারপিট করে বাসার প্রধান দরজা ভেঙে তিনতলায় উঠে যায়। তারপরে তিনতলায় উঠে গিয়ে সে বাসার দরজা ভেঙে বাসার ভিতরে ঢুকে পড়ে এবং বাসা তছনছ করে ভাঙচুর লুট করা শুরু করে। যে তারা নাকি জেনেছিল বাসায় মোটা অঙ্কের টাকা আছে, অস্ত্র আছে, মাদকদ্রব্য আছে। সেখানে বিভিন্ন মিডিয়ার ক্যামেরাম্যান, সাংবাদিকও ছিল, তারা লাইভ ব্রডকাস্ট করেছে। দেখা গেল সেখানে কিছুই পা তারা পেল না, কোনো কিছু ছিল না। এবং সে বাসাটা প্রকৃতপক্ষে তানভীর ইমামের নয়, তার সাবেক শ্বশুরের বাসা, রহমান সাহেবের বাসা। এবং তার স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হয় প্রায় পঁচিশ বছর আগে, দুই হাজার এক সালে তালাক হয়। তার মানে তানভীর ইমামের সাথে কোনো তাদের সম্পর্কই নাই। অথচ একটা মিথ্যার ভিত্তিতে এই বাসায় গিয়ে তছনছ করলো, সম্মানী লোককে অসম্মান করার চেষ্টা করলো। এই যে মব জাস্টিস তারা শুরু করেছে, এই মব জাস্টিসের লাইসেন্স ইউনুস দিয়েছে তাদেরকে। এই মব জাস্টিসের মাধ্যমে সারা দেশে যে তারা অপকর্ম চালিয়ে যাচ্ছে, আর এখন সেটা মাত্রা আরো অনেক বেড়ে গেছে, কারণ তারা নতুন রাজনৈতিক দল খুলেছে, জাতীয় নাগরিক পার্টি। তাদের তো অনেক অর্থের দরকার, সুতরাং এরা এখন লুটেরা হয়ে উঠেছে অর্থ আত্মসাতের জন্য। কিভাবে বিভিন্ন জায়গা থেকে অবৈধভাবে অর্থ আত্মসাৎ করা যায়, কারণ দল তো চালাতে হবে, অর্থ আসবে কোত্থেকে চুরি না করলে। এই তো হলো দেশের অবস্থা। আর ইউনুস এই এত বড় ঘটনা জেনি না জানার ভান করলো। এরা যখন পূর্বে ঘোষণা দিল ওই বাসায় হামলা চালানো হবে, লুট করা হবে, ভাঙচুর করা হবে, পুলিশ প্রশাসন তখন কোথায় ছিল? সেখানে তো ওই গভীর রাতে মিডিয়া ঠিকই ছিল, ক্যামেরা নিয়ে তার লাইভ ব্রডকাস্ট করেছে, কিন্তু কোনো পুলিশ প্রশাসনের লোক ছিল না, কোনো সেনাবাহিনী ছিল না। অথচ সেনাবাহিনীকে দেওয়া আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার। এই তো হলো দেশের অবস্থা। তার মানে ইচ্ছাকৃতভাবে এই ইউনূস সরকার এই ছাত্রদেরকে ইন্ধন দিচ্ছে দেশে অরাজক সৃষ্টি করার জন্য। তো সত্য ঘটনা হলো যে এই শ্রীলঙ্কার ছাত্ররা দেশে যা শুরু করেছে, দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। অচিরেই সাধারণ জনগণ বুঝতে পারবে যে অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দেশে দিবে হা দেখা দিবে হাহাকার, মানুষ না খেয়ে মরবে আর কিছুদিন পরে। যারা বিত্তবান অর্থশালী তারা তো তাদের অর্থ সম্পদ দিয়ে বিদেশে পাড়ি দিবে, কারণ দেশের যে পরিস্থিতি ওখানে বাস করা সম্ভব নয়। দেশটা নরকে পরিণত হয়েছে। দেশে সেখানে কারো জীবনের নিরাপত্তা নাই, সম্মানের নিরাপত্তা নাই, সামাজিক নিরাপত্তা নাই, অর্থনৈতিক নিরাপত্তা নাই। এমত অবস্থায় সেখানে কোনো ভালো মানুষ বাস করতে পারবে বলে আমার মনে হয় না। এই দেশটা হবে অল্পদিনের ভিতরেই ওই আফগানিস্তান, লিবিয়া, ইরাকের মতো বিধ্বস্ত। আপনারা কে কি মনে করেন কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।